বাইক কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে আলামিন বাইক কর্নারে। খুবই কম প্রাইসের মধ্যে আপনাদেরকে বাইক দিব। আসুন আমাদের নিকট, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে বাইক দিতে পারবো, চলে আসবেন। আর যারা ভালো বাইক কিনতে চান অবশ্যই আমাদের এখানে আসবেন, খুবই কম প্রাইসের মধ্যে দিব। আপনার 42,000, 45,000 বা বিভিন্ন রেটের গাড়ি আমাদের এখানে আছে, খুবই কম প্রাইসের মধ্যে দিব। কম দামে Suzuki দেখতেছেন, অনেক মানুষই চাচ্ছেন, আমাদের কাছে আসবেন, অবশ্যই কথা বলার মাধ্যমে আপনারা নিতে পারেন। যারা ভালো বাইক কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি আছি আলামিন। আপনারা জানেন আমার শোরুম আছে আলামিন বাইক কর্নার। তো আপনারা সারা বাংলাদেশ থেকে আমার কাছ থেকে গাড়ি কেনেন। তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আজকে ভিডিও দিচ্ছি ইউটিউবে, যেহেতু ফেসবুক চলতেছে না, টিকটক চলতেছে না, কোনো জায়গায় দিতে পারতেছে না, খুবই কম প্রাইসের মধ্যে আপনাদেরকে বাইক দিব। সবসময় আমি ভালো মানের বাইকগুলো আপনাদেরকে দিই, অবশ্যই আপনারা আসবেন। সারা বাংলাদেশ আমি অনলাইনের মাধ্যমে মানে গাড়ি বিক্রি করে আপনারা জানেন আমি আপনাদেরকে দিই। তো যারা ভালো বাইক কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। তো প্রথমে আমি শুরু করবো হচ্ছে Yamaha ভার্সন 2 দিয়ে। তো এই বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে। বাইকটি কিন্তু কন্ডিশন থেকে শুরু করে যে আপনাদেরকে একটিবার দেখাই, একদম কিন্তু সুপার ফ্রেশ, একদম নতুন কন্ডিশনে। বাইকটি ছিল প্রবাসীর বাইক, রানিং মাত্র 1000 কিলোমিটার। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। সামনে থেকে একটু দেখাও, সামনে পিছনে থেকে একটু ভালো করে দেখাও, সামনে টায়ার কন্ডিশনটা দেখিয়ে দাও। বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে ভাই। আপনারা কষ্টের টাকাতে কিনবেন, অবশ্যই ভালো মানের বাইকগুলো কিনবেন। এই বাইকটি কিন্তু টোটালি ভালো আছে, আপনি নিতে পারেন, সারা বাংলাদেশে দিতে পারবো, ঠিক আছে। বাইকটির প্রাইস রাখবো আপনাদের উদ্দেশ্যে একবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 2,10,000 টাকা। আসলে হালকা একটু সম্মানী করতে পারবো ভাই, দাম দর না, 2,10,000 টাকা, 23-এর মডেল, হালকা একটু সম্মানী করতে পারবো, ঠিক আছে। বাইকের কন্ডিশন থেকে বাইক কিনতে হয়। অনেক মানুষ আপনারা কোন কত মডেল কত কি বা এই সিজন সেকেন্ড হ্যান্ড গাড়ি কখনো এমন আছে ভাই 21-এর গাড়ি এখনো ফ্রেশ, ঠিক আছে, সেটা কিন্তু আপনার 24-এর গাড়ি এমন আছে খারাপ, আপনাকে সেটা বুঝতে হবে কোয়ালিটি। তো যারা ভালো বাইক কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই বাইকটি দেখুন, মাত্র বয়স 3 মাস, একটি 4B bike আমাদের কাছ থেকে যদি কিনতে চান তো এই বাইকটি দেখতে পারেন। সার্ভিস বুক থেকে শুরু করে চলছে অনলি 1015 কিলোমিটার, ঠিক আছে। আপনারা আসবেন, বাইকের চাবিগুলো আপনাদেরকে দেখাই দেই। বাইকের চাবি দেখুন একটুবার, একদম নতুন কন্ডিশনে আছে, দেখুন আপনারা নতুন। এই বাইক কেনা আর হচ্ছে শোরুম থেকে বাইক কেনা কিন্তু সেম কথা। বাইকটির প্রাইস রাখবো আপনাদের জন্য নিউ গ্রাফিক্সের বাইক, বর্তমান 24 মডেল, একবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 1,90,000 টাকা। তারপরে আসার পরে হালকা সম্মানই থাকবে, ঠিক আছে, বা গিফটের কোনো ব্যবস্থা থাকবে। আপনারা আসবেন, নতুনত্ব যারা বাইক কিনে যাচ্ছেন 4B তাদের জন্য বাইক। তারপরে আসুন হচ্ছে ম্যাট কালার একটি হচ্ছে বাইক দেখায়, বাইকটি হচ্ছে Suzuki জিক্সার। এত ভালো আছে যা বলার বাইরে, এত ভালো কন্ডিশন আছে যা বলার বাইরে। এক কথায় এই বাইকটির প্রাইস রাখবো আপনাদের জন্য খুবই কম। এই বাইকটির প্রাইস আস্কিং প্রাইস 1,81,000 টাকা। তারপরে একটু সম্মানী করতে পারবো ভাই, দাম দর না, ঠিক আছে, কারণ অনলাইনে আমরা বিক্রি করি, দাম দর না, ফিক্সড প্রাইস সম্মানই করি। আপনি যখন আমাদের কাছে আসবেন তখন আপনার সাথে আমার দাম দর হবে, দাম দর ওইভাবে হয় না ভাই। আর 10 দোকান থেকে মানুষ গাড়ি কিনে, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ভালো মানের বাইক যদি কিনতে চান অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন, আমি আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে। এই বাইকটি যদি নেন 1,81,000 টাকা, আসলে সম্মানই করবো। ম্যাট কালার, ম্যাট এডিশনের বাইক।
তারপরে আমি আপনাদেরকে দেখাবো 4B ABS, ঠিক আছে। আপনার 17 দিন কম 23 সাল, বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে, আপনারা নিতে পারেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এটা হলো কালো কালার, এটা হচ্ছে লাল কালার, আপনার 24 মডেল, এটা হচ্ছে 17 দিন কম 23 মডেল। এই বাইকটি আমার কাছ থেকে নিলে আপনাদের জন্য পড়বে মাত্র 1,76,000 টাকা। আপনারা আসবেন, তারপরও হালকা সম্মানে আপনাদেরকে করবো, আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। তারপর চলে আসুন আপনাদেরকে দেখাই পালসার ডাবল ডিস্ক, একদম নতুনের মতো একটি বাইক। এই বাইকটি আপনাদেরকে দিতে পারবো খুবই কম দামে, এত কমে যা বলার বাইরে। বাইকের সাউন্ড থেকে শুরু করে সবকিছু ফার্স্ট ক্লাস আছে, 23-এর মডেল, ঠিক আছে। বাইকটা অত্যন্ত সুন্দর। এই বাইকটির প্রাইস আস্কিং প্রাইস 1,62,000 টাকা। তারপরেও আসেন, সম্মানই করবো, নাম্বার ছাড়া, ঠিক আছে। যে 5টি বাইক দেখলেন ওদিকে দেখাও, 5টি বাইক দেখলেন, এই 5টি বাইকে কিন্তু নাম্বার ছাড়া একদম নতুনের মতো, শোরুম থেকে কেনা বাইকগুলো কেনা সেম। তারপরে কম দামে দেখাবার জিক্সার, এই জিক্সারটি আপনাদের জন্য মাত্র রাখবো 1,45,000 টাকা। আপনারা আসবেন, তারপরও হালকা সম্মানী থাকবে, আপনাদের জন্য ভালো ওনার করবো। এই বাইকটি অত্যন্ত কিন্তু ভালো আছে, সুন্দর আছে, দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেওয়া যাবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন, আপনারা আসেন। তারপরে আমি আপনাদেরকে দেখাই এই বাইকটি রাইডার। এই বাইকটির মডেল হচ্ছে 2023 সাল। বাইকটি অত্যন্ত ভালো আছে, সুন্দর কন্ডিশনের। দাম এবং প্রাইস নিয়ে যদি আপনাদেরকে বলি, বাইকটির প্রাইস রাখবো 1,19,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। তারপরেও আসেন, সম্মানী করবো, বগুড়া শোরুমের গাড়ি, সাথে সাথে মালিকানা চেঞ্জ। তারপরে আপনাদেরকে দেখাবো অ্যাপাচি RTR, model হচ্ছে 19 মডেল, কিন্তু গ্রাফিক্স স্টিকার লাগানো আছে হচ্ছে 23 মডেলের। তো যারা এই বাইকগুলো কিনতে যাচ্ছেন, বাইকটি যেটাই নেবেন আমার কাছ থেকে 1,05,000 টাকা করে আপনাদেরকে দিতে পারবো, মাত্র 1,05,000 টাকা করে। কিন্তু বিক্রির জন্য বলতেছি, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 1,05,000 টাকা করে। তারপর আসেন, সম্মানে হবে, কোনো দাম দর হবে না। এই দুই বাইকে ফার্স্ট ক্লাস আছে, আনটাচ ইনটেক ইঞ্জিন, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। 2, 4, 5 বছর চালাবেন, আশা করি কোনো প্রকার আপনার কোনো ভোগান্তি হবে না। তারপরে যদি আসেন আপনাদেরকে দেখা যায় ডিসকভার 110, এই বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে। এটা খুবই কম প্রাইসের মধ্যে, অনেক ভাই চাই যে কম প্রাইসের মধ্যেই বাইকটি, 19-এর মডেল, সিবিএস সিস্টেমের বাইক। এই বাইকটি আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারেন, খুবই কম দামে আপনাদেরকে দেবো। বাইকটির প্রাইস রাখবো অনলি অনলি 91,000 টাকা। তারপরে আসেন, সম্মানে হবে। 19-এর মডেল, সিবিএস সিস্টেম, ডিজিটাল আপনার হচ্ছে মিটার, 110 সিসি বাইক। তারপরে চলে আসেন অ্যাপাচি RTR, এই বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে, সাউন্ড কন্ডিশন থেকে শুরু করে দেখেন এলইডি লাগানো আছে, এত ভালো যা বলার বাইরে। সাউন্ড ফার্স্ট ক্লাস, বগুড়ার রেজিস্ট্রেশন সহকারে এই বাইকটি আমার কাছ থেকে কিনতে পারবেন মাত্র অনলি 1,03,000 টাকা। তারপরেও আসেন, সম্মানে আপনাদেরকে করব, আপনারা নিতে পারেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। তারপর দেখাবো হিরো ইগনিটর, একদম সুন্দর মানের একটি বাইক। এই বাইকটি আমার কাছ থেকে পাবেন খুবই কম, মাত্র 88,000 টাকা ভাই, 88,000 টাকা এই বাইকটি আপনাদেরকে দিয়ে দেবো। বাইকটি অনেক সুন্দর এবং ভালো আছে। তারপরে আপনাদেরকে দেখাবো TVS striker, এই বাইকটিও আপনারা খুবই কম প্রাইসের মধ্যে পাবেন। বাইকটির প্রাইস রাখবো অনলি আপনাদের উদ্দেশ্যে বলছি মাত্র আজকের জন্য, এত কমে আমি কখনো দেইনি, 79,000 টাকা, ঠিক আছে, 79। তারপরে আসেন হিরো হাঙ্ক, এই বাইকটি অত্যন্ত ভালো আছে। এই বাইকটি আপনাদের উদ্দেশ্যে রাখবো খুবই কম দাম। এই বাইকটির প্রাইস রাখবো এত কম যা বলার বাইরে, মাত্র 1,02,000 টাকা হলে আপনাদেরকে বাইকটি দিব। আপনারা আসেন, কথা বলার মাধ্যমে নিতে পারবেন। তারপর অনেক মানুষই চাচ্ছেন ভালো মানের একটি CD80, এই বাইকটি কিন্তু ঠোকায় ঠোকায় স্টার্ট, ঠিক আছে। বাইকটি কিন্তু আপনার সিডিআই মডেল, যদি তেল থাকে এক ঠোকায় স্টার্ট হবে। এই বাইকটি কিন্তু ঠোকায় ঠোকায় স্টার্ট হবে। বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে, আপনারা দেখতে পারেন, আমাদের কাছে নিতে পারেন। এই বাইকটি যদি তেল থাকে এক ঠোকায় স্টার্ট হবে বাইক। বাইকটি সাউন্ড থেকে শুরু করে অনেক ভালো আছে। দেখুন, যারা CD80 original কালারের একটি বাইক কিনতে যাচ্ছেন তারা এই বাইকটি আমাদের কাছ থেকে দেখতে পারেন, নিতে পারেন। বাইকটি অত্যন্ত ভালো আছে। এখনো কিন্তু দুটো হেডলাইট সামনে দেখেন, এগুলা ওদের সবকিছু মেড ইন জাপান। দেখেন ভালো করে লেখা দেখেই দাও, জুম করে দেখো, মেড ইন জাপান কই আছে, দেখো লেখাই আছে মেড ইন জাপান। এখনো জাপানে আপনার হচ্ছে সিগন্যাল, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। যাই হোক, বাইকটির প্রাইস আমরা চাচ্ছি আস্কিং প্রাইস, চাওয়া প্রাইস মাত্র 67,000 টাকা। তারপর দাম নিয়ে কথা বলা যাবে, আপনারা কথা বলতে পারেন, বেশি কিন্তু না, হালকা সম্মানে। হিরো ট্রিগার অনেক ভাই বাইক কিনতে চান, বাইকটি খুবই কম প্রাইসের মধ্যে দিব। এই বাইকটি আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। যারা নেবেন তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। এই বাইকটির প্রাইস আপনাদের উদ্দেশ্যে বলতেছি খুবই কম দাম। এই বাইকটি যদি নেন মাত্র 98,000 টাকা হলে দিতে পারবো ভাই, অন টেস্ট অবস্থায় আছে। বগুড়ার হচ্ছে আপনার নাম্বার করা। এই বাইকটি ডাবল ডিস্ক, ফার্স্ট মালিকের বাইক, আপনাদের কাছে আপনাদের দিতে পারবো। বাইকটি কিন্তু সম্পূর্ণ ভালো আছে, সুন্দর আছে, আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ারে দিতে পারবো। এই বাইকটি আপনাদের উদ্দেশ্যে 1,15,000 টাকা, আসবেন হালকা সম্মানী করবো। মডেল 19 সাল, ফার্স্ট ওনারের বাইক। তারপরে আপনাদেরকে দেখাই একটি অ্যাপাচি RTR। এই বাইকটি আপনাদেরকে দেবো মডেল 19, বাইকটি অত্যন্ত ভালো আছে, নিউ গ্রাফিক্স করা স্টিকার। এই বাইকটি আপনাদেরকে দিতে পারবো 1,08,000 টাকা হলে। আপনারা আসেন, হালকা কিছু সম্মান অবশ্যই আপনাদেরকে করবো, আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশে দিতে পারবো ভাই। যারা বাইক কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন আলামিন বাইক কর্নারে। যে কটা বাইক দেখলেন সব মাই বাইক একদম সুপার ফ্রেশ, সুপার কন্ডিশন। আমার ঠিকানা আলামিন বাইক কর্নার, না হলে শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া। আরেকটি বাইক আপনাদেরকে দেখায়, এইটি ভাই অনেক বাইকে চান, কেবল আসছে, বাইকটি অত্যন্ত ভালো আছে। আপনাদের উদ্দেশ্যে বলতেছি এই বাইকটির প্রাইস রাখবো খুব কম। বাইকটির প্রাইস মাত্র আপনাদের উদ্দেশ্যে বলছি 45,000 টাকা। ব্যাংক ড্রাফট করা আছে, নিজের জেলার নামে নিজ নামে কাগজ করে নিতে পারবেন। মডেলটি 21। তারপরে আরেকটি গাড়ি দেখাই, এদিকে আসুন, এই দেখো এই বাইকটি আপনাদের জন্য বক্সার গাড়ি, সেই রকম 100 100 গাড়ি, মাত্র আস্কিং প্রাইস, কোনো দাম দর নাই, কিচ্ছু নাই, সুপার ফ্রেশ সুপার কোয়ালিটি গাড়ি আপনাদের জন্য পড়বে মাত্র 42,000, fix and final price, full টাকার নাম্বার সহকারে। তো মোটামুটি সব গাড়ি সম্বন্ধে আপনারা আইডিয়া পালেন। যারা ভালো বাইক কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যে কয়টি বাইক ছিল কম বেশি করে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। যারা নেবেন তারা অবশ্যই আসবেন। আমাদের ঠিকানা আবারও বলতেছি, আপনারা এই তিনটি নাম্বার ছাড়া যোগাযোগ করবেন না। আমাদের ঠিকানা Alamin bike corner, Naruli Shafi clinic, Gabtali road, Bogura. আমাদের কোথাও কোনো শাখা নেই। এই তিনটি নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এই তিনটি নাম্বার আমাদের অফিসিয়াল নাম্বার। তো অবশ্যই ভিডিও কলে দেখে আমাদেরকে অ্যাডভান্স করবেন। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ারে বাইক নিতে পারবেন। ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে যদি আপনারা কুরিয়ারে নিতে চান, সেক্ষেত্রে 10,000 টাকা আমার অ্যাকাউন্টে অ্যাডভান্স করবেন। বাকি টাকা যাওয়ার পরে আপনারা কুরিয়ারে বাইক উঠে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আর প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে বলছি, যারা বাইক আমাদেরকে কাছ থেকে পারচেস করতে চান, 3 মাস যদি থাকতে চান দেশে, 10,000 টাকা কমে আবার আমাকে দিয়ে যেতে পারবেন বিভিন্ন ডিস্ট্রিক্ট, সারা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, ঠিক আছে। 10 মাস মানে 3 মাসের যদি বেশি হয় সেক্ষেত্রে 15,000 টাকা কম, ঠিক আছে। যারা আপনারা নেবেন তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে। একটা নতুন গাড়ি কিনলে আপনাদের প্রায় 50,000 টাকা লস হয়, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বললাম আপনারা আমাদেরকে দিতে পারেন বা আমাদের কাছ থেকে নিতে পারেন যে কোনো মডেলের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। আর যারা আপনাদের আমার কাছ থেকে বাইক কিনতে চান বা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চান, সবকিছু করার সময় আপনি একটা গাড়ি বিক্রি করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে, আপনি হচ্ছে বাইক ফোন দেবেন, আমরা কিনে নিয়ে আসবো আপনার কাছ থেকে।